আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে এই মুহূর্তে আমরা অবস্থান করছি আমাদের আফতাবনগরের নতুন একটি প্রজেক্টে। আমাদের প্রজেক্টটির লোকেশন হচ্ছে আফতাবনগর ই ব্লক খেলার মাঠের পাশে। হ্যাঁ, আমাদের এই জায়গার পরিমাণ হচ্ছে 6.44 কাঠা এবং এইটা হচ্ছে একটি কর্নার প্লট।
বাদল, তারিফ, তোমরা কোথায়? বাদল, তারিফ একাই আছে।
উত্তর দিকে রয়েছে 25 ফিট রাস্তা এবং আমার প্লটের সামনের দিকে পূর্ব দিকে রয়েছে 25 ফিট রাস্তা এবং তার পাশেই রয়েছে সুবিশাল খেলার মাঠ। আপনি দেখতে পাচ্ছেন যে আফতাবনগর ই ব্লকের ওই যে খেলার মাঠের সাইনবোর্ড দেওয়া আছে। অনেকে হচ্ছে খেলার মাঠটা হয়তো চিনেন না। আফতাবনগর পাসপোর্ট অফিসের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকেছে ওই দিক দিয়ে ঢুকে আপনি হাতে গুনে গুনে 9 নম্বর রুটটাতে যখন ঢুকবেন তখনই হচ্ছে এই খেলার মাঠটা পাবেন।
জুবায়ের, তামজিদ, আরিফুন নূর, তারিফ, তোমরা বিপ্লব স্যারের সাথে যাবা। আর সুমাইয়া আসো, সুমাইয়া আসো, স্যার স্যার
আর এই খেলার মাঠ এবং আমাদের প্লট এবং হচ্ছে অ্যাভিনিউ রোডের মধ্যে এই যে আমাদের যে প্লটটি রয়েছে এই প্লট এবং হচ্ছে ওই দিকে যে অ্যাভিনিউ রোড রয়েছে এই ব্লকের, ওই অ্যাভিনিউ রোডের মধ্যে শুধুমাত্র এই খেলার প্লট এবং একটা প্রাইমারি স্কুলের জায়গা, আর কোনো এখানে প্লট নেই।
সুমাইয়াকে নিয়ে যান। স্যার আপনি বুঝায় নিয়ে
তার মানে এই জায়গাটুকু আজীবনই খালি থাকবে। এবং আমাদের এই ফ্ল্যাটের সামনে এই সম্পূর্ণ পূর্ব এবং এই দক্ষিণ সাইড, সামনের দিকে পূর্ব এবং সামনের দিকের এই দক্ষিণ সাইড সম্পূর্ণ জায়গাটা ওপেন থাকবে।
আমির স্যার আপনার গ্রুপের গুলো এক জায়গায় করে নিয়ে এখানে দাঁড়ান। আচ্ছা, এই বিপ্লব স্যারের সাথে জুবায়ের, তামজিদ, আরিফুন নূর, তারিফ, সুমাইয়া
আর আমাদের প্লট হচ্ছে একটি কর্নার প্লট। আমি আবারও বলছি, এটি একটি কর্নার প্লট। উত্তর দিকে 25 ফিট রাস্তা, পূর্ব দিকে 25 ফিট রাস্তা।
চলে যাও।
বিল্ডিংটি হবে পূর্বমুখী, এইদিকে মানে খেলার মাঠমুখী হবে বিল্ডিংটি।
মোত্তাকিন, তাওসিফ, আইমন, আবরার, শান্ত আমার কাছে আসো।
এবং প্রতিটি ফ্লোরে দুটি করে ইউনিট হবে, B+G+9 হবে। জায়গার পরিমাণ 6.44 কাঠা এবং প্রতিটি ফ্ল্যাটের সাইজ হবে 1900 স্কোয়ার ফিট।
বিপ্লব স্যার একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনি মেয়েদেরকেও নিয়ে যান।
আর ভিতরে ইউজেবল এরিয়া মানে ব্যবহারযোগ্য এরিয়া থাকবে 1450 থেকে 1500 স্কোয়ার ফিট।
ওই যে বিপ্লব স্যার যাচ্ছে না, ওই যে সাদা গেঞ্জি, ওই স্যারের সাথে ওইখানে যেয়ে ফোন দিবা বাসায় মায়ের, হ্যাঁ ওইখানে যাও, যাও।
আপনি এখানে ইজিলি 4 বেডরুম করতে পারবেন, বা আপনি যদি 3 বেডরুম করেন সেটা আরও বড় বড় হবে। আমি আবারও বলছি, আমাদের এখানে ফ্ল্যাটের সাইজ হবে 1900 স্কোয়ার ফিট এবং ভিতরে ইউজেবল মানে যেই জায়গাটুকু আপনি ব্যবহার করতে পারবেন সবসময় ইউজেবল এরিয়া থাকবে 1450 থেকে 1500 স্কোয়ার ফিট।
বিপ্লব স্যার একটু দাঁড়ান, যাও যাও যাও, বিপ্লব স্যারের সাথে যাও। মুন্তাসিন, তাসিফ, বিপ্লব স্যারের সাথে যাও।
তাই যারা এরকম একটা সুন্দর পরিবেশে খোলামেলা এবং চমৎকার একটি পরিবেশে কিছু ভালো লোকজনদের সাথে ল্যান্ড শেয়ার নিতে চাচ্ছেন, আপনারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে।
বিপ্লব স্যার আপনি অবশ্যই ওদের বাসায় ফোন দিয়ে জানাই দিয়ে তারপরে যাবেন।
আমাদের অল্প কিছু সংখ্যক শেয়ার বাকি আছে। আর আমাদের রেজিস্ট্রেশনের সময় আমরা ধরেছি সম্ভবত ঈদের আগে আমরা রেজিস্ট্রি নিয়ে ফেলবো।
শান্ত, আপনারা একটু দ্রুত যাও।
আগামী মাসের আপনার 20 থেকে 30 এই ডেটের মধ্যে আমরা হচ্ছে ইনশাআল্লাহ রেজিস্ট্রেশন নিয়ে ফেলবো। তো আপনারা যারা ইন্টারেস্টেড আছেন, 1900 স্কোয়ার ফিটের ল্যান্ড শেয়ার ই ব্লক খেলার মাঠের পাশে 6.44 কাঠা জায়গাতে প্রতি ফ্লোরে দুইটি করে ইউনিট, B+G+9 এবং ফ্ল্যাটের ভিতরে ইউজেবল থাকবে 1450 থেকে মিনিমাম 1500 স্কোয়ার ফিট।
শান্ত, আবরার, মুত্তাকিন, তাওসিফ, তোমরা বিপ্লব স্যারের সাথে চলে যাও।
তো আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। Thank you, thanks everyone, আসসালামু আলাইকুম।